গ্যালারি। এ সপ্তাহে রাজধানী ঢাকার গ্যালারি পাড়া ছিল সরগরম। রাজধানীর সফিউদ্দিন শিল্পালয় ও আলিয়ঁস ফ্রঁসেজের প্রদর্শনী নিয়ে এ পর্বের আর্ট গ্যালারি। প্রদর্শনীতে বাংলার নদী, পাখি ও সবুজ প্রকৃতির সৌন্দর্য যেমন জুড়ে আছে, আছে নিরীক্ষাধর্মী বিমূর্ত ও মূর্তের মেলবন্ধনও। পাশাপাশি ভাস্কর্য, ক্যালিগ্রাফি ও টেরাকোটা শিল্পধারার বৈচিত্র্যকে আরও ঋদ্ধ করেছে আঁকা চিত্রগুলো।
আমরা চেষ্টা করি বাংলাদেশ বিভিন্ন প্রান্তে যারা নিভৃতে যারা শিল্পচর্চা করেন সেই মানুষগুলোকে তুলে আনবার জন্য। যেহেতু তারা নিভৃতে কাজ করেন এবং আমাদের শিল্প সাহিত্যর চর্চাটা অনেকটা রাজধানী কেন্দ্রিক, এই কারণে আমাদের চেষ্টাটা থাকে যে সারা দেশে যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যে শিল্পীরা, তাদেরকে একত্রিত করে এক্সিবিশন করা। আমাদের এবারেই যে 39 জন শিল্পীর প্রদর্শনীটা আমরা করছি, এই প্রদর্শনীতে কিন্তু সারা দেশের শিল্পীরা রয়েছেন, কুমিল্লা থেকে রংপুর, ঠাকুরগাঁ পর্যন্ত, মানে বলা যেতে পারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। 39 জন শিল্পীর 42টি শিল্পকর্ম আমরা পেয়েছি। এই 42টি শিল্পকর্মের মধ্যে অ্যাক্রিলিক পেইন্টিং রয়েছে, ওয়াটার কালারের পেইন্টিং রয়েছে, টেরাকোটা রয়েছে, স্কাল্পচার রয়েছে এবং কিছু কাজ নিরীক্ষাধর্মী কাজ, যেটা আমরা এক্সপেরিমেন্টাল ওয়ার্ক বলি, এগুলো রয়েছে, কিছু ল্যান্ডস্কেপ পেইন্টিং রয়েছে।
মানুষের অন্তর্গত সৌন্দর্য, অনুভূতি ও কল্পনার প্রকাশভঙ্গি ফুটে ওঠে শিল্পে।
নর্থ ক্যানভাসের এই এক্সিবিশনটা দেখতে এসে খুবই ভালো লাগছে। এখানে এসে দেখলাম যে অনেকগুলো মানে শিল্পীদের কাজ, যেখানে উদীয়মান শিল্পী থেকে প্রতিষ্ঠিত শিল্পীর একটা যেন মিলন মেলা ঘটেছে। এক একটা কাজ দেখে খুবই ভালো লাগছে, বিভিন্ন রকম কাজ এবং বিভিন্ন স্টাইলের কাজ। একটা এক্সিবিশনে এসে যে বিভিন্ন ধারার প্র্যাকটিসের যে কাজগুলো দেখতে পাচ্ছি আমরা, এটা খুবই একটা সৌভাগ্যের বিষয় যে একটা জায়গায় এসে বিভিন্ন ধারার বিভিন্ন বয়সের শিল্পীদের যে চিন্তাধারা আমরা একটা প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি।
এমন প্রজন্মান্তরের শিল্পচর্চা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, জীবনবোধ ও সৃজনশীলতার দিগন্তকে আরও প্রসারিত করতে সফিউদ্দিন শিল্পালয়ে চলছে হৃদয়ের রঙে স্বপ্ন সাজে শীর্ষক গ্রুপ শিল্পকর্ম প্রদর্শনী।
প্রোগ্রামটা দেখে মনে হচ্ছে দেশের সব জায়গা থেকে ও আর্টিস্টদের জোগাড় করে এনে সুন্দরভাবে একটা এক্সিবিশন করেছে এবং মোটামুটি ভালো মানের কিছু কাজ আছে। তো আমার মনে হয় এরকম আয়োজন যদি আমাদের বাংলাদেশের সব জায়গায় হয়, তাহলে বেশি বেশি শিল্পীরা ঢাকায় এসে কাজ করতে পারবে, আর আমরা অনেক বেশি শিল্পীদের, ঢাকার বাইরে শিল্পীদের ঢাকায় দেখতে পাবো।
নবীন প্রবীণ ৩৯ জন শিল্পীর শিল্পকর্ম নিয়ে ১৯ সেপ্টেম্বর শুরু হওয়া এই প্রদর্শনী চলবে ২২ সেপ্টেম্বর পর্যন্ত।